আসসালামু আলাইকুম প্রিয় Islamic Express Vlog-এর দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের পর্ব ফকির এই শব্দটির সাথে আপনাদেরকে পরিচিত করে দেব। ইসলামে ফকির শব্দটি সাধারণত আধ্যাত্মিক সাধক বা আল্লাহর পথে ধন সম্পদ ত্যাগকারী ব্যক্তিদের বোঝাতে ব্যবহৃত হয়। বিশেষ করে সুফি তরিকাগুলোতে ফকিরদের গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়। তবে কবর বা মাজার পূজা এবং ফকিরদের সম্পর্কে ইসলামের মূল উৎস কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করা প্রয়োজন। ফকিরের উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে আমরা এখন জানব। প্রাথমিক যুগ। ফকির বা সুফি ধারণা ইসলামের প্রাথমিক যুগ থেকেই বিদ্যমান। সাহাবায়ে কেরাম ও তাবেঈনদের মধ্যে অনেকেই আল্লাহর ইবাদত ও জিকিরে নিবেদিত ছিলেন। সূফীবাদ। পরবর্তীতে সূফীবাদের বিকাশের সাথে সাথে ফকিরদের ধারণা আরও প্রসারিত হয়। তারা আধ্যাত্মিকজ্ঞান ও আল্লাহর নৈকট্য লাভের জন্য ধ্যান, জিকির ও ত্যাগের পথ অনুসরণ করেন। কবর বা মাজার পূজা। কোরআনের দৃষ্টিভঙ্গি। কোরআনে কবর পূজা বা মাজারের প্রার্থনা করার কোনো বৈধতা নেই, বরং কোরআনে শিরক, আল্লাহর সাথে কাউকে শরিক করা, কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। যেমন সূরা আল ফাতিহা তে বলা হয়েছে, আমি কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। সূরা আজ-জুমার বলা হয়েছে, জেনে রাখো, খাঁটি ইবাদত আল্লাহর জন্য, আর যারা আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক বানায় তারা বলে, আমরা তো তাদের ইবাদত এজন্যই করি যেন তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেন। হাদিসের দৃষ্টিভঙ্গি। হাদিসেও কবর পূজা বা মাজারের প্রার্থনা করার কোনো অনুমতি নেই, বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরকে মসজিদে পরিণত করতে বা সেখানে প্রার্থনা করতে নিষেধ করেছেন। যেমন সহিহ বুখারী হাদিস নাম্বার 1390, আল্লাহ ইয়াহুদি ও খ্রিস্টানদের উপর অভিশাপ বর্ষণ করুন, তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 532, তোমরা কবরকে মসজিদে পরিণত করো না, আমি তোমাদেরকে এ থেকে নিষেধ করছি।
এখন ফকিরদের সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি আসলে কি? ইবাদত ও ত্যাগ। ফকিররা যদি শুধুমাত্র আল্লাহর ইবাদত ও জিকিরে নিবেদিত থাকেন এবং শিরক থেকে দূরে থাকেন, তাহলে তাদের পথ ইসলামের মূল নীতির সাথে সঙ্গতিপূর্ণ। এখন আমরা শিরক ও বিদআত সম্পর্কে একটু জানব। তবে যদি ফকিররা কবর পূজা বা মাজারে প্রার্থনা বা অন্যান্য শিরকপূর্ণ কাজে জড়িত থাকেন, তাহলে তা ইসলামের মূল নীতির পরিপন্থী। তাহলে এখন জানা যাক যে সঠিক পথ কোনটা। কোরআন ও হাদিস অনুসরণ। ইসলামের মূল উৎস কোরআন ও হাদিস অনুসরণ করা আবশ্যক। কবর পূজা বা মাজারে প্রার্থনা ইসলামে গ্রহণযোগ্য নয়। আধ্যাত্মিক সাধনা। আধ্যাত্মিক সাধনা করতে হলে তা কোরআন ও হাদিসের আলোকে হতে হবে। আল্লাহর নৈকট্য লাভের জন্য জিকির, নামাজ, দোয়া ও ইবাদতই যথেষ্ট। ফকির, তাহলে আমরা সর্বশেষ কি মতবাদ দিতে পারি? ফকির বা সুফি ধারণা ইসলামের প্রাথমিক যুগ থেকেই বিদ্যমান। তবে কবর বা মাজার পূজা ইসলামের মূল নীতির সাথে সাংঘর্ষিক। ইসলামের শিরক কঠোরভাবে নিষিদ্ধ এবং কবর পূজা বা মাজারে প্রার্থনা শিরকের অন্তর্ভুক্ত। তাই ইসলামের সঠিক পথ অনুসরণ করতে হলে কোরআন ও হাদিসের আলোকে জীবন যাপন করা আবশ্যক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও অন্যান্যদের জানার জন্য যারা এই বিষয়ে জানতে চায়।